আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1800 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজে সোলেমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড একত্রে।
বন্ধুগণ, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 1800 বছরের পূর্বে আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজে সুলেমানি তাবিজের কিতাব 1 থেকে 132 খণ্ড একত্রে।
তো বন্ধুগণ, এই কিতাবটি আপনারা আমাদের থেকে সংরক্ষণ করতে পারবেন।
তো বন্ধুগণ, এই কিতাবটি আপনারা আমাদের থেকে সংরক্ষণ করতে পারবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, রোগ ব্যাধির চিকিৎসা, জিন সাধনা করা, অসাধ্যকে সাধন করা সহ সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, রোগ ব্যাধির চিকিৎসা, জিন সাধনা করা, অসাধ্যকে সাধন করা সহ সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
এই কিতাবটি খুবই সহজ ভাষায় এবং নকশা আকারে বাংলা ভাষায় লেখা রয়েছে।
এই কিতাবটি খুবই সহজ ভাষায় এবং নকশা আকারে বাংলা ভাষায় লেখা রয়েছে।
শুধু আপনি নকশাগুলো অঙ্কন করে কাজ করবেন, ইনশাল্লাহ 100% কাজ হবে।
শুধু আপনি নকশাগুলো অঙ্কন করে কাজ করবেন, ইনশাআল্লাহ 100% কাজ হবে।
ঠিক আছে? তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি কি কি এমন কাজ পেয়ে যাচ্ছেন?
ঠিক আছে? তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি কি কি এমন কাজ পেয়ে যাচ্ছেন?
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন গোপন রোগের চিকিৎসা।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন গোপন রোগের চিকিৎসা।
ঠিক আছে?
ঠিক আছে?
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার আশ্চর্য আমল, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার আমল এবং তদবির, মানুষের মন জয় করা এবং নিজের দিকে আকৃষ্ট করার আমল এবং তদবির, স্বামীর নিকট প্রিয় হওয়ার তদবির আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ভালোবাসা সৃষ্টি করার আশ্চর্য আমল, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার আমল এবং তদবির, মানুষের মন জয় করা এবং নিজের দিকে আকৃষ্ট করার আমল এবং তদবির, স্বামীর নিকট প্রিয় হওয়ার তদবির আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো বন্ধুগণ, এই কিতাব যারা আমাদের থেকে নেবেন তাদেরকে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে।
তো বন্ধুগণ, এই কিতাব যারা আমাদের থেকে নেবেন তাদেরকে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে।
ঠিক আছে?
ঠিক আছে?
তো তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে? তো বন্ধুগণ, এছাড়াও বিভিন্ন ধরনের আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে? তো বন্ধুগণ, এছাড়াও বিভিন্ন ধরনের আপনি কাজ পেয়ে যাচ্ছেন, যেমন পেয়ে যাচ্ছেন বাড়ি থেকে চুরি বন্ধ করার পরীক্ষিত আমল, বিবাহ বন্ধন অটুট রাখার তদবির, দুশ্মনকে হালাক করার তদবির, মাথা ব্যথা নিবারণের পরীক্ষিত আমল এবং তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির।
যেমন পেয়ে যাচ্ছেন বাড়ি থেকে চুরি বন্ধ করার পরীক্ষিত আমল, বিবাহ বন্ধন অটুট রাখার তদবির, দুশ্মনকে হালাক করার তদবির, মাথা ব্যথা নিবারণের পরীক্ষিত আমল এবং তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির। তো এই গুরুত্বপূর্ণ কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো এই গুরুত্বপূর্ণ কিতাবটি যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। ঠিক আছে?
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।